না, তেল দিব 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 না হেলাল ভাই।
সুফিয়ান ভাই, তেলের দাম কি বেশি হয়েছে ভাই?
এ ভাই, এই জাতমানের গরু ক্যাশ অন ডেলিভারিতে তেল দিয়ে যদি বিক্রি করতে হয় তাহলে বাড়িতে বসে থাকাই ভালো ভাই।
জি সুফিয়ান ভাই, তাহলে জাত মানে সেরা আছে ভাই সারা বাংলাদেশ।
জাতমানের সেরা ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই।
কি করতে হবে ভাই?
শুধুমাত্র গাড়ি ভাড়া টাকা দিতে হবে ভাই বিকাশে, শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকা ভাই।
শুধু গাড়ি ভাড়া ভাই, মানে মনে দুঃখে বলছেন ভাই যে এই জাতমানের গরু সেরা জাতমান, সেরা জাতমানের গরু ক্যাশ অন ডেলিভারিতে।
জি ভাই, এই জাতমানের গরু সেরা সেরা ভাই। জি ভাই,
তারপর দর্শকদের যদি বারবার এক কথাই বলতে হয় ভাই, ভাই তাহলে তো এই সেরা মানের কালেকশন করা যাবে না ভাই।
হ্যাঁ তাহলে তো বাড়ি বসে থাকাই তো ভালো ভাই, ব্যবসা বাদ দিয়ে বসে থাকা ভালো ভাই।
তাহলে সারা বাংলাদেশ ফোন দিলে কাজ হবে ভাই, দেশ ও প্রবাস থেকে যে কোনো কলিজা ভাই নিয়ে চাইলে পাবে তো ভাই।
ক্যাশ অন ডেলিভারি, ফোন দিলেই কাজ হবে। জি ভাই, জি ভাই, যে কোনো প্রবাসী ভাইদের জন্য সব সুযোগ সুবিধা সব আছে ভাই আমার কাছে।
সুফিয়ান ভাই, আপনি একটা কথা আমাকে শুরুতেই জানান, ক্যাশ অন ডেলিভারি নিতে চাইলে কি করতে হবে ভাই?
জি ভাই বলেন।
কি করতে হবে?
শুধুমাত্র গাড়ি ভাড়া পেমেন্ট করতে হবে, বাদ বাকি টাকা বাসায় যাওয়া জিনিস বুঝে নেওয়ার পর টাকা দিবে, বাসায় যায় দেখে শুনে দেওয়ার পর তারপর টাকা দিবে।
শুধু গাড়ি ভাড়া পেড করলেই মানে ওনার বাসায় যাবে, উনি দেখে শুনে তারপর টাকা দিবে, তাহলে খুবই সুবিধা ভাই।
জি ভাই,
তাহলে আপনার ঠিকানা একটু বলেন, শুরুতে ঠিকানা বলেন ভাই।
আমার জেলা জয়পুরহাট, থানা পাঁচবিবি, পাঁচবিবি থেকে আমার বাসা 3 কিলো, সাদিয়া এগ্রো।
মানে আপনার তো খাবার আছে না, সাদিয়া এগ্রো ফার্ম, proprietor মোহাম্মদ সুফিয়ান ইসলাম ভাই আমার।
জি ভাই, আমার খামার আছে, আমার সব ধরনের গরু আমার খামার থাকে ভাই। জি জি ভাই, আজকে 7 পিস লট আছে, একটা আছে সাইওয়াল, না 5টা আছে সাইওয়াল, একটা আছে হরিয়ানা, একটা আছে ভোল্ডার।
তো সুফিয়ান ভাই, তাহলে আজকে লট কয়টার ভাই দর্শকের উদ্দেশ্যে? 5টা শাহীওয়াল, একটা হরিয়ানা, একটা ভোল্ডার, নেপাল গিরো আছে সাথে, মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, জি ভাই, নেপালি গির আছে ভাই।
তাহলে সুফিয়ান ভাই লট 7টার ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
জি ভাই, জি ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই।
সুফিয়ান ভাই কোন সাইডে দেখাবেন আমাদের বলেন?
আপনারা যে সাইড, জি ভাই, এই সাইড তিনি দেখান।
তাহলে সুফিয়ান ভাই তাহলে কোন সাইডে দেখাবো বলেন? এই সাইডে শুরু করবো।
জি ভাই, সাইওয়ালের তিনি শুরু করেন ভাই।
মাশাআল্লাহ, তলে কি ভাই, মাশাআল্লাহ।
খালি ঝোলে ভাই,
সুফিয়ান ভাই একটু ঠেলে দেন ভাই।
ভাই একটা একটা করে গরু লাভি কম্বল সব দেখান, দর্শকেরাই বলবে ভালো মন্দর কথা।
সারা বাংলাদেশ তো ক্যাশ অন ডেলিভারি ভাই, খালি ফোন দিলে কাজ হবে ভাই।
ক্যাশ অন ডেলিভারি ভাই দেখান। প্রথমে 1 নম্বর ভাই সাইওয়াল, কালারে লাল ডকডকে
মাশাআল্লাহ, শাহীওয়াল ভাই, কালারে লাল টকটকে ভাই।
টকটকে ভাই।
সুফিয়ান ভাই টুকটুকে বলেন ভাই।
জি ভাই, টুকটুকে ভাই।
তাহলে
আমরা ভাই শুনেন, এই গরুর কালার বাংলাদেশের এই গরুর উপরে কোনো কালার হয় না ভাই।
এই গরুর কোনো কালার হয় না ভাই,
কোন বাংলাদেশে এত আমি কালার আলা গরু দেখিনি ভাই।
কালার তো দর্শক দেখবে ভাই, জাস্ট আমরা খালি দেখাচ্ছি সুফিয়ান ভাই।
জি ভাই, দর্শক দেখবে।
তো সুফিয়ান ভাই এটা একটা হাইটে আইডিয়া দিতে হবে, যেহেতু দর্শক ক্যাশ অন ডেলিভারি কিনবো তো হাইটটা আগে জানতে চাই ভাই।
জি ভাই, আমি বলতেছি ভাই, এক গরু একটা একটা করে দেখেন, শেষে বলতেছি ভাই।
জি আচ্ছা ঠিক আছে ভাই। তো 2 নম্বর আসেন ভাই সুফিয়ান ভাই,
জি ভাই, এটা হলে হরিয়ানা বাচ্চা ভাই, হরিয়ানা বাচ্চা।
এটা সে হরিয়ানা, মাস
এর লাভিটা দেখেন, লাভি কম্বল সব দিকে, পাগুলো লম্বা কত
খাওয়া নিয়ে সমস্যা নাই ভাই,
ভাই, খাওয়া বাংলাদেশ গোটাল খাবে এরকম অবস্থা।
বিসি নিয়ে কথা বলা যাবে
বেশি নিয়ে কথা বলা যাবে না, বাসায় যেহেতু ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি তো কোনো রকমের ডুপ্লিকেট গরু কেউ নিয়ে যাবে বাসায়, সারা বাংলাদেশ ভাই ফোন দিলেই কাজ হবে ভাই।
মাশাআল্লাহ, সারা বাংলাদেশ আবার। তাহলে খালি ফোন দিলেই হবে ভাই, আর সামান্য গাড়ি ভাড়া পেড করতে হবে ভাই।
জি ভাই।
সুফিয়ান ভাই অনেক দর্শক গাড়ি ভাড়া পেড করতে ভয় পায়, এই ব্যাপারে আপনি দু একটা কথা বলেন ভাই।
ও ভাই, আমার এখানে গাড়ি ভাড়ার টাকা দিতে কোনো ভয় নাই ভাই।
যে কোনো দর্শক দিতে পারবে নির্ভয়।
যে কোনো আমাকে যদি কোনো দর্শক যদি বলতে পারে আমার কাছে গাড়ি ভাড়া দেওয়ার পর কখনো কথা ডুপ্লিকেট হয়েছে, তাহলে 5,000 যদি গাড়ি ভাড়া দেয় 5 লাখ টাকা জরিমানা দিব আমি
মাস সুফিয়ান ভাই আমাদের 3 নম্বরটা দেখেন একটু, জাতমান কি ধরবো সুফিয়ান ভাই?
ভাই। এটা জাতমান সে বোল্ডার ভাই, বোল্ডার দেখেন, এটা 102 নম্বর সিরিয়াল।
ভোল্ডার, ওরে বাবারে, 102 নম্বর সিরিয়াল ভাই এটা, জাত মানে ভোল্ডার আছে ভাই।
জি ভাই, জাত নামে বোল্ডার একবারে, জাত মানে না ভাই।
মাস
খুরগুলো দেখেন, দেখেন ঘোরার লাগান, পাগুলো লম্বা কত দেখেন,
মানে পা হাত পা দেখে দর্শক ভোল্ডার বলবে ভাই,
পা হাত পা না, গরু জাতি বোল্ডার একটা।
গরুর জাতি ভোল্ডার।
জি ভাই,
এই ভোল্ডার গরু তো পর্যাপ্ত চাহিদা ভাই,
চাহিদা বললাম তো, এই গরু নেওয়ার চাহিদা অনেক।
কিন্তু সিঙ্গেলে চাই ভাই, পাবে?
সিঙ্গেলে চাইলে পাবে ভাই, কিন্তু কথা বলে নিতে হবে আমার সঙ্গে, কথা বলে নিতে হবে ভাই।
সিঙ্গেলে কথা বলতে হবে ভাই, তাহলে লডের সঙ্গে সিঙ্গেলের দাম আলাদা থাকবে ভাই।
জি ভাই, আমি লটেই দিব, বুঝতে পারছেন? সিঙ্গেলে দিলেও পরে।
মাশাআল্লাহ। সুবেন ভাই তিনটা দেখলাম ভাই, 4 নম্বর আসলাম ভাই।
জি ভাই, জি ভাই, 4 নম্বর সাইওয়াল, ডবল লাভি ডবল গরু ভাই, হাত পা মোটা।
শাহীওয়াল ডাবল নাভি ডাবল বডি মাশাআল্লাহ।
জি ভাই, দেখা দেখেন ভাই।
এক সাইড, হ্যাঁ সুবেন ভাই মাশাআল্লাহ, দর্শক দেখবে ভাই, আমরা তো ভিডিও ধরে আছি মাত্র ভাই।
জি ভাই, জি ভাই,
তাহলে ডাবল নাভি ডাবল বডি বলতেছেন আপনি
জি ভাই, এটা একটা জিনিস ভাই। আর হাত পার নাম আমার সবটা গরুই সব ধর নম্বর, জাত মান ভালো ভাই, বড় জাতের গরু ভাই।
মাশাআল্লাহ। আপনার প্রত্যেকটা গরু বড় জাতের গরু না, এগুলো বর্ডার ক্রস গরু বড়ই হয়ে থাকে ভাই, অল্প খালে বেশি গ্রোথ আসে।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই।
সুবেন ভাই তাহলে কয়টা দেখতেছি ভাই?
ভাই 5 নম্বরে বাটে দেখবো, 4 নম্বর দেখলাম ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
5 নম্বর দেখবো, 4 নম্বর দেখতেছি ভাই আমরা। সারা বাংলাদেশ তো ক্যাশ অন ডেলিভারি ভাই, দেশ ও প্রবাস থেকে যে কোনো ভাই কিনতে পারবে।
জি ভাই,
তবে দেশের ভাইরা বাইরে আসাই ভালো ভাই,
ওই দেশের ভাইরা এসে দেখে নিবে, তাতে আমার আলহামদুলিল্লাহ ভাই।
আর যারা প্রবাসী আছে তারাই শুধু।
তার প্রবাসে যারা আছে তারা অর্ডার করলে ইনশাল্লাহ তাদের বাসার কেউ থাকে না, ইনশাল্লাহ তাদের জন্য যত সুযোগ সুবিধা যা করা লাগে করবো ইনশাল্লাহ।
আপনাকে একটা কথা বলেছেন সুবেন ভাই যে আজকে প্রবাসী ভাইয়ের জন্য ধামাকা আছে
বলেন ভাই, প্রবাসী ভাইদের জন্য ধামাকা আজকে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, যে কোনো প্রবাসী ভাই ফোন দিলে পাবে তো ভাই।
ফোন দিলেই পাবে, দামও কমে দামে দিব ভাই।
তো ঠিক আছে সুবেন ভাই, 5 নম্বর দেখি তারপর কথা বলবো।
জি ভাই, জি ভাই, সাইওয়াল ভাই, সাইওয়াল ভাই, দেখেন গোটা ধর দেখেন, আমি চামচুকাটা দেখালাম না আজকের গরু।
ঠিক আছে সুবেন ভাই, তাহলে 5 নম্বর আসলাম ভাই, শাহীওয়াল মার্শাল। একটু দেখে ভাই সরেন দিন।
দেখেন ভাই, আমার গরু সব হাড্ডি সার, আমার গরু খাওয়ালেই বুঝতে পারবেন কি জিনিস হয়।
চামচা এমন কিছু নাই ভাই, চামচা থাকলে তো কথা বলতেন, দর্শক বোঝে ভাই।
জি ভাই,
সুবেন ভাইয়ের গরু হাড্ডি সার, চামচোচা আছে না নাই ভাই?
ভাই এত পাতলা চাম আমার গরু, যে সাতটা গরু ভাই।
একটা গরু সামনে কথা বলেন তো ভাই, একটা গরু নয়।
জি ভাই, আমার গরু একটা না ভাই, যে কোনো গরু আপনারাই ধরে দেখেন। এই যে দেখেন ভাই, এই যে দুই সাইডে ভাই, এক সাইডে টানলে হয়তো মনে করবে এক সাইডে, ওই সাইডে ঢিল হয় মনে হয়, এই সাইডে উঠতেছে, তা না, দুই সাইডে দেখেন, এই যে দেখেন ভাই, দেখেন দুই সাইডে দেখেন ভাই, গরু এলে গরু কি হবে জানেন?
জি ভাই, মানে দুই সাইডে একই আছে ভাই। হ্যাঁ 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 ঠিক আছে সুবেন ভাই। তাহলে সুবেন ভাই এই যে এই 5 না একটু কথা বলেন সুবেন ভাই।
জি ভাই, 5 নম্বর এটা সাইওয়াল, হাত পা মোটা, ডবল লাভি সবকিছু ভাই। এই জিনিসটা, এটা একটা জিনিস হয়ে উঠবে।
মাশাআল্লাহ, কেমন
এটা এক বছর পারলে 10 জন ধরে গোয়ালের থেকে বার করতে হবে ভাই।
মাশাআল্লাহ।
জি ভাই, জিনিস ভাই 10 জন ধরে বার করতে হবে।
মানে এক বছর পারলে 10 জন ধরে বাইর করতে হবে, মানে শুধু খাবার দিতে হবে ভাই, তাই না ভাই?
খাবার তো দিতে হবেই ভাই।
তোর খামারে রেখে বাধা লাগা ভাই
যারা ভাই শোনেন, খামারে নিয়ে বাদে রাখলে কি জিনিস হবে ভাই, খাওয়াতে হবে।
হবে ভাই,
খাওয়ায়ও কোনো কোনো গরু গরু হয় না ভাই।
তাই না?
জি, এলে খালি খাবার দিলে জিনিস হয়ে উঠবে।
তো দর্শক এটা জাতমান চেনে না তো, সেটা আপনি চিনে দেবেন যে ভাই এই গরু
আমি যে দর্শকেরা একবার আমার কাছ থেকে গরু নিচ্ছে, আমার কাছ থেকে দিয়ে পরেও কিন্তু সেই দর্শকেরাই নিচ্ছে। যে ভাইদের পছন্দ হবে সে ভাইরা নিবে, কোনো ইনশাল্লাহ কথা হবে না।
কিন্তু সেরা জাতমানই থাকবে ইনশাল্লাহ, কাউকে ঠকানোর কোনো ইচ্ছা মনে নেই,
জি ভাই, সেরা জাতমান হবে। ঠকানো ব্যবসা ধরিনি ভাই, লাখ লাখ টাকা খরচ করে এখানে ব্যবসা করতেছি ভাইদের 10 টাকা লাভ হলে আমার কাছে গরু নেবে।
যেহেতু আপনি একদম হ্যাঁ। তো ঠিক আছে সুবেন ভাই, আমাদের 6 নম্বরটা দেখেন ভাই।
জি ভাই, জি ভাই, এটা শাহীওয়াল ভাই, চলে ভাই।
উড়িয়ে দাদারিয়ে নিচে কি ভাই, মার্শাল পর্যাপ্ত ঝুলিচ্ছে ভাই এটা।
জি ভাই,
এটা একটু টান দেন সুবেন ভাই, এটা ভালো করে দেখাচ্ছেন সুবেন ভাই। হ্যাঁ মার্শাল্লাহ, তাহলে শাহীওয়াল ভাই, ঝোলা ঝোলের সমস্যা নেই ভাই, বিসি নিয়ে
শাহীওয়াল ভাই। জি ভাই, কথা নাই, ডবল বিসি।
সুপেন ভাই আছে তো? আর আপনি যত বিসি খুলে দিলেন ভাই, ভিডিও বলছেন ভাই বিসি কম থাকলে আমি দিয়ে আসবো, তো কয়টা বিসি দিবেন ভাই? বিসি তো দুইটা আপনার,
ও ভাই একটা বিসি তো দিতে পারবে না ভাই।
তাই না ভাই?
জি জি জি, কোনো সমস্যা নাই, বাসায় পৌঁছে দেয় টাকা।
কিন্তু ক্যাশ অন ডেলিভারি বিসি নিয়ে সমস্যা হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ সেটা তো বলছি, এই ব্যাপারে কোনো সমস্যা হবে না।
পরে আছে নেপালি গির ভাই, নেপালি গির
এটা সে গির ভাই। শুনবে এই গিরটা একটু এদিকে সরে দিতে হবে ভাই।
খুলে দেখাবো, একটা একটা করে খুলে দেখালেও দেখাতে পারবো।
হ্যাঁ সুমন ভাই, হ্যাঁ ভাই ঠিক আছে, খুলে দেখান
দেখেন দেখাবো,
একটা খুলে এখন দেখেন সুমন ভাই, দাঁড়ান এই গিরটা কিন্তু সুমন ভাই মাথার দেখে একটু মাথাটা দেখি সুমন ভাই।
দেখেন দেখেন ভাই, দেখি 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 দেখি, ওইদিকে সরো তো ভাই, এটা জিনিস ভাই, দেখেন গির ভাই এটা।
মাশাআল্লাহ, খাওয়া নিয়ে সমস্যা নাই সুমন ভাই। গির সুমন ভাই, তাহলে আপনি এভারেজ একটা হাইটের কথা বলেন, কেমন হাইট?
জি ভাই, হাইট ভাই,
সবগুলো তো মাপ একই আছে সুমন ভাই, বুঝছেন? হ্যাঁ
ভাই গরুগুলোর মাথাগুলো দেখান, মাথাগুলো ভাইয়েরা দর্শকেরা মাথাটা ওই গরু
মাশাআল্লাহ। সুমন ভাই প্রত্যেকটা গরুর মাথাগুলো দেখাচ্ছি আপনার, শোনেন এগুলো এভারেজ হাইট কেমন আছে সুমন ভাই?
দেখেন ভাই, দেখেন। এবারই হাইট এখনো মাপিনি, মাপে আমি বলতেছি।
ভাই বলছেন তো সুমন ভাই ভিডিওটা অনেক। তো সুমন ভাই মাথার কলি ঠিক আছে ভাই?
জি ভাই, সব ভাই কলি মলি সব ঠিক থাকবে। আমার গরু বললাম তো ভাই, জিনিস ভাই, জিনিস জিনিস।
কলি দেখ দর্শক প্রত্যেকটা জিনিস ভাই মাশাআল্লাহ সেরা ভাই, সেরা আমরা বলবো না, দর্শক সেরা বলবো ভাই।
জি ভাই সেটা ইনশাল্লাহ। দর্শক বলবে গরু পারলেই বুঝতে পারবেন ভাই।
মাশাআল্লাহ একটু লেজগুলো দেখান ভাই,
ভাই লেজগুলো দেখেন, আমার গরু লেজ কোনো খুঁত নাই, মাসি কোনো খুঁত থাকলে নিতে হবে না গরু।
মাছির খুঁত থাকলে নিতে হবে না।
জি না ভাই, জি ভাই, ভাই লেজের কথা বলাই যাবে না ভাই, বাসায় ক্যাশ অন ডেলিভারি গরু কোনো খুঁত নেই যায় ওখানে কুপান খাই আসবো।
সুমন ভাই লেজ ঠিক আছে ভাই? সুমন ভাই ভিডিও করতে করতে অনেক লং হয়ে গেছে ভাই, আমি অনেক দর্শক বিরক্ত হয়ে গেছে, অধৈর্য ধরে গেছে।
জি ভাই, জি ভাই, ভাই 75 না 70 না ভাই,
আপনি শুধু দামটা জানান সুমন ভাই, কেমন দাম রাখছেন ভাই? 75 নয় 70 নয় ভাই,
67,000 করে দিলাম। 67 67 67 67 67 পার পিস 67, শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকাটা দিলেই বাইরে গরু পৌঁছে যাবে ভাই।
পার পিস 67 ভাই, সামান্য কোনো অপশন কিছু নাই
সামান্য কথা বলার সুযোগ করে দিলাম যান আপনাদের জন্য, যান।
অবশ্যই, কেন না যেহেতু সব কাছে দাম দর হয়, গরুর কাছে দাম দর কেন হবে না ভাই?
জি কথা বলার সুযোগ করে দিলাম যান।
ফোন দিলে দাম দর হবে ইনশাল্লাহ।
ফোন দিয়ে সামান্য কথাবার্তা বলা যাবে ভাই।
সামান্য কথা বলার সুযোগ আছে দর্শক, সামান্য কিছু কথা বলার সুযোগ আছে এই যে আমার সুবেন ভাইয়ের কাছে।
জি ভাই, জি ভাই।
তো দেশ ও প্রবাস থেকে কোথা থেকে আজকে ভিডিও দেখলেন অবশ্যই ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দেবেন দর্শক। আমরা ভিডিও বাড়াচ্ছি না, শেষ করলাম, দেখা হবে ইনশাল্লাহ এর চাইতে ভালো ধামাকার একটা ভিডিও নিয়ে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।